দেশের পাচারকৃত টাকা ডক্টর ইউনুস ফেরত আনার তৎপরতায় আওয়ামী লীগের নেতাদের গাত্রদাহ হয়েছে, গায়ে আগুন ধরেছে। ফিলিপিন বাংলাদেশ ব্যাংকে, রিজার্ভ ব্যাংকে যে গচ্ছিত টাকা ছিল, রিজার্ভ থেকে যে টাকা সরিয়ে নেওয়া ছিল, ফিলিপিন তা ফেরত দেওয়ার ব্যবস্থা করছে। সুইজারল্যান্ড তাদের কার্যক্রম শুরু করেছে, অবৈধ পন্থায় পাচারকৃত টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করছে। ব্রিটেন ইতিমধ্যেই পাচারকৃত টাকার অর্থ সম্পদ সব কিছুই জব্দ করেছে। এই অমত অবস্থায় আওয়ামী লীগের যে সকল দুর্নীতিগ্রস্ত নেতারা ভেবেছিল এই টাকা নিয়ে তারা আরাম আয়েসে বিদেশে থাকতে পারবে, মালি মোকদ্দমা হলে তা এই টাকা দিয়ে সুরাহা করতে পারবে, ভালো থাকতে পারবে, তার হচ্ছে না। ভয়ঙ্কর দুঃসংবাদ, এই দুর্নীতিগ্রস্ত আওয়ামী নেতা যারা টাকা পাচার করে বাইরে নিয়ে গেছে তাদের আর শান্তি নাই। এই জন্য ডক্টর ইউনূস আওয়ামী লীগের জন্য চক্ষু হয়ে দাঁড়িয়েছে। সবকিছুই মেনে নিতে পারে, কিন্তু ডক্টর ইউনূসকে নিতে পারে না মেনে, কারণ সারা বিশ্বে একজন প্রভাবশালী ব্যক্তি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যাকে সবাই সমাদর করে, বিশ্বাস করে। প্রতিবেশী ভারত বিভিন্নভাবে এই সরকারের দুর্নাম রটানোর জন্য, মৌলবাদী ব্র্যান্ড দেওয়ার জন্য অনেক ধরনের কর্মকাণ্ড এই দেশে চালিয়েছিল, পশ্চিমাদের বিশ্বাস অর্জন করাতে পারে নাই, কারণ ডক্টর ইউনূস তাদের বিশ্বাসী বন্ধু। আর বড় কথা, মোদি হোয়াইট হাউসে অনেক লবিং করেছে, কিন্তু ডক্টর ইউনূস হোয়াইট হাউসের একজন সদস্য, এটা ভুলে গিয়েছে। বন্ধুত্ব হোক, ভ্রাতৃত্ব হোক, তার অধ্যাপনা হোক, লেখাপড়া হোক, আমেরিকায় তার বড় ধরনের একটা প্রভাব রয়েছে, তা প্রমাণিত হয়েছে। জাতির জন্য সুসংবাদ, এই অর্থগুলা এলে হয়তো আমাদের রিজার্ভ আরো বড় হবে, আর ভবিষ্যতে দুর্নীতিগ্রস্ত পাচারকারী যারা আছে তারা আর কখনো সাহস পাবে না। ধন্যবাদ।